যশোর নগর বিএনপির ৩ নম্বর ওয়ার্ড শাখার আয়োজনে দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শনিবার ঘোপ মাহমুদুর রহমান মাধ্যমিক বিদ্যালয় মাঠে দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। এতে উপস্থিত ছিলেন বিএনপির ভাইস চেয়ারম্যান অধ্যাপক NargisBegum, ভারপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক খুলনা বিভাগ অনিন্দ্য ইসলাম অমিত, জেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট সৈয়দ সাবেরুল হক সাবু, সাবেক সম্পাদক মণ্ডলীর সদস্য এ.কে শরফুদ্দৌলা সহ প্রমুখ। এদিকে শনিবার নগর বিএনপির ৬ নম্বর ওয়ার্ড শাখার আয়োজন আব্দুস সামাদ মেমোরিয়াল একাডেমি মাঠে এবং ৫ নম্বর ওয়ার্ড শাখার YWC মাঠে এবং আব্দুর রাজ্জাক কলেজ মাঠে দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। বিএনপির জাতীয় নির্বাহী কমিটির ভারপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক অনিন্দ্য ইসলাম অমিত পৃথক দোয়া ও ইফতার মাহফিলে উপস্থিত দলীয় নেতাকর্মী ও মুসল্লিদের সাথে শুভেচ্ছা বিনিময় করেন।